তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ভারতের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি। এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা হয়তো আগে থেকে কিছু প্রশ্নের উত্তর হয়তো জানো, এর মধ্যে থেকে এমনও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে যেটা তোমাদের আগে থেকে জানা নেই। এই জন্য আপনাদের কাছে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জানি আপনারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এই জন্য আপনাদের কাছে আরও একটা অনুরোধ রইল, ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন। আর ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা যেই দেশের বা রাজ্যের সম্পর্কে তথ্য জানতে চান ওই দেশটার নাম কমেন্ট করে দিবেন, ওই দেশের সম্পর্কে আমরা ভিডিও বানিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেষে গিয়ে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো ভারতের রাজধানীর নাম কি? তো এর উত্তরটা হয়তো সবাই জানো, এর উত্তরটি হয়ে যাবে নতুন দিল্লি। তো আজকে আমাদের 2 নম্বর প্রশ্নটি হলো ভারতের বৃহত্তম শহরের নাম কি? তো বন্ধুরা, এর উত্তরটি হয়ে যাবে মুম্বাই। তো আজকে 3 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় ভাষা কি? তো বন্ধুরা, এর উত্তরটি হয়ে যাবে হিন্দি ও ইংরেজি। তো 4 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় পশু কি? তো বন্ধুরা, এর উত্তরটি হয়ে যাবে বাঘ। তো বন্ধুরা, আজকে আমাদের 5 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। 6 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় ফুল কি? তো এর উত্তরটি হয়ে যাবে পদ্ম ফুল। 7 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় গাছ কি? তাহলে বন্ধুরা, ভারতের জাতীয় গাছ হলো বট গাছ। 8 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় ফল কি? তো এর উত্তরটি হয়ে যাবে আম। এরপর 9 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় নদী কি? তো বন্ধুরা, এর উত্তরটি হয়ে যাবে গঙ্গা নদী। 10 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় খেলা কি? তো বন্ধুরা, ভারতের জাতীয় খেলা হলো হকি। তো বন্ধুরা, 11 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় সঙ্গীত কি? উত্তর হয়ে যাবে জনগণ মন অধিনায়ক জয় হে। 12 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় প্রতীক কি? উত্তরটি হলো অশোক স্তম্ভ। 13 নম্বর প্রশ্নটি হলো ভারতের জাতীয় মুদ্রা কি? এর উত্তরটি হবে রুপি। 14 নম্বর প্রশ্নটি হলো ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এর উত্তরটি হবে রাজেন্দ্র প্রসাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওর 15 নম্বর প্রশ্নটি হলো ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তরটি হবে জওহরলাল নেহরু। তো বন্ধুরা, এই ছিল ভারতের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। আমি জানি এই প্রশ্নগুলির মধ্যে প্রায় প্রশ্ন হয়তো সবাই জানো, কিন্তু এই ভিডিওর পার্ট 2-তে আমরা কিছু এমন প্রশ্ন জানতে চলেছি যেগুলো আপনাদের অবশ্যই জানা থাকবে না। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে সেট করে রাখুন, কারণ এইরকম নলেজেবল ভিডিও আমাদের এই চ্যানেলে আসতে থাকবে। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।